أعتقد أن هذا الهدف سوف يتحقق 100%.
সৌদি আরবের ভয়ঙ্কর তথ্য ফাঁস, নিরীহ গাজাবাসীর উপর হামলা চালাতে লুকিয়ে সাহায্য করছে ইসরায়েলকে। জাহাজ বোঝাই করে অস্ত্র আনছিল ইসরায়েলকে সামরিক সহায়তা দিতে। সম্প্রতি এমন তথ্য উঠে এলে সমালোচনার তোপের মুখে পড়ে দেশটি। যুদ্ধবাজ নেতানিয়াহুর কারণে ইসরায়েলের নাম উচ্চারিত হলেই যুদ্ধের গন্ধ ভেসে ওঠে। এর মূল কারণ নিরীহ গাজাবাসীর উপর ইসরায়েলের লাগাতার আগ্রাসন। এছাড়াও ইরানের উপর একের পর এক অতর্কিত হামলা দেশটিকে নিয়ে গেছে আলোচনার শীর্ষে। এবার ইহুদিবাদ ইসরায়েলি অস্ত্র বহন করে আটকে গিয়ে নতুন আলোচনায় সৌদি আরব। ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে লুকিয়ে অস্ত্র বহন করে আনছিল সৌদি আরবের একটি জাহাজ। এমন সময় ইতালির জেনোয়া বন্দরে স্থানীয় বন্দর কর্মীদের হাতে আটকা পড়ে যায় জাহাজটি। বাহারি ইয়ানবো নামের এই জাহাজটি শুক্রবার ইতালির জেনোয়া বন্দরে পৌঁছায়। জাহাজটির পরিকল্পনা ছিল জেনোয়া থেকে অস্ত্র বোঝাই করে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে নেওয়ার। এ তথ্য নিশ্চিত করেছে দ্য ক্রেডেলের একটি প্রতিবেদন। তথ্য অনুযায়ী বন্দরকর্মীরা জানতে পারেন জাহাজটিতে ইতোমধ্যেই অস্ত্র ও গোলাবারুদ রয়েছে। কথা ছিল ইসরায়েলে পাঠানোর। এ খবর পেয়েই ৪০ জন কর্মী জাহাজে প্রবেশ করে অস্ত্রের উপস্থিতি নিশ্চিত করেন। জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড থেকে অস্ত্র বোঝাই করেছিল জেনোয়ায় আসার আগে। ইতালির ইতিহাসে এর আগেও ঘটেছে এমন ঘটনা। ২০১৯ সালে একইভাবে অস্ত্রবাহী একটি জাহাজ আটকে দিয়েছিলেন জেনোয়া বন্দরের কর্মীরা। Gaza য় ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যা চলমান থাকায় ইউরোপের বিভিন্ন দেশের বন্দর কর্মীরা ইসরায়েলমুখী অস্ত্র সরবরাহ বন্ধ করতে বেশ সক্রিয় হয়েছেন। সম্প্রতি ৪ জুন ফ্রান্সের ফোর্স মার্সেই বন্দরের কর্মীরাও ইসরায়েলের জন্য আনা অস্ত্র জাহাজে তোলার কাজে অস্বীকৃতি জানান, যার ফলে জাহাজটি ফিরে যায় খালি হাতেই। এদিকে বিশ্বের বিভিন্ন দেশ সরব থাকলেও থেমে নেই নেতানিয়াহু। চলছে Gaza য় ভয়াবহ আগ্রাসন, নেই খাদ্য, চিকিৎসা, থাকার জায়গা। Gaza র বাতাসে শুধু চিৎকার আর হাহাকার। অনেকেই মনে করেন এই ভয়ঙ্কর পরিস্থিতি থামাতে যুক্তরাষ্ট্র চাইলেই হস্তক্ষেপ করতে পারে, কিন্তু ট্রাম্প প্রশাসন মানবিক সহায়তার কথা বললেও আওয়াজ তোলে না যুদ্ধ বন্ধে। এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করলে তিনি জানান, সে বিষয়ে ইসরায়েল সিদ্ধান্ত নেবে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।